মদিনার এক শান্ত রাত, চারদিকে নীরবতা। শহরের মানুষ ঘুমিয়ে আছে, কিন্তু শহরের আমির হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা ঘুমাচ্ছেন না। তিনি সবসময় চিন্তা করতেন, আমার শাসনে কোনো মানুষ কষ্টে আছে কিনা। সেই রাতে তিনি তার সঙ্গী আসলামকে নিয়ে নগরীর পথে বের হলেন। মানুষের বাড়ির দরজার পাশ দিয়ে হাঁটতে হাঁটতে হঠাৎ একটি ভাঙাচোরা কুটিরের সামনে থামলেন। ভিতর থেকে কান্নার শব্দ আসছে। উমর রাদিয়াল্লাহু তাআলা ধীরে ধীরে কাছে গিয়ে শুনলেন, এক মহিলা তার ছোট বাচ্চাকে শান্ত করার চেষ্টা করছেন। মহিলা বলছেন, "বাবা, একটু ধৈর্য ধরো, আর একটু পরে খাবার দেব।" কিন্তু হাঁড়িতে কোনো খাবারের গন্ধ নেই, এ তো শুধু পানি ফুটছে। এ দৃশ্য দেখে উমার রাদিয়াল্লাহু তাআলা গভীর উদ্বিগ্ন হলেন। তিনি দরজার বাইরে দাঁড়িয়ে বললেন, "আপনি কি অনুমতি দেন, আমি কথা বলতে চাই?" ভিতর থেকে বিধবা মহিলা বললেন, "কে আপনি?" উমার রাদিয়াল্লাহু তাআলা বললেন, "আমি একজন পথিক। আপনি কেঁদে কেন বসে আছেন?" মহিলা দীর্ঘশ্বাস নিয়ে বললেন, "আমি বিধবা, বাচ্চাদের জন্য খাবার নেই। হাঁড়িতে শুধু পানি গরম করছি, যাতে তারা মনে করে খাবার রান্না হচ্ছে আর ঘুমিয়ে পড়ে।" আমিরুল মুমিনিন উমার রাদিয়াল্লাহু তাআলা যদি আমাদের অবস্থা জানতেন, তাহলে কি এমন হতো? এই কথা শুনে উমার রাদিয়াল্লাহু তাআলার চোখ ভিজে উঠল। তিনি নিজের পরিচয় গোপন করলেন এবং তৎক্ষণাৎ চলে গেলেন।
তিনি দৌড়ে বাইতুল মালে, অর্থাৎ রাষ্ট্রীয় কোষাগারে গেলেন। নিজ হাতে একটি বড় বস্তা ভরে নিলেন। ময়দা, খেজুর, ঘি, তেল, খেজুর সিরাপ। আসলাম বললেন, "ইয়া আমিরুল মুমিনিন, আমি বয়ে নেব।" উমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, "না, আমার গুনাহ ও দায়িত্ব কি তুমি বহন করবে?" তিনি নিজেই ভারী বস্তা কাঁধে তুলে নিলেন। রাতের অন্ধকারে আবার সেই কুটিরে পৌঁছালেন। ভিতরে প্রবেশ করে বললেন, "বোন, আমি আপনার জন্য কিছু খাবার এনেছি।"